নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনারা জানেন যে মহাজগতে ঘটতে চলেছে এক অলৌকিক ঘটনা, যা দু হাজার চব্বিশ সালেই ঘটবে এপ্রিল মাসে। আর সেই অলৌকিক ঘটনাটি কি তা আমাদের জানতে হলে এই ভিডিওটি আপনাদের দেখতে হবে। আর হ্যাঁ, এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে সবটাই জানতে পারবেন যে এই অলৌকিক ঘটনাটি কি ঘটতে চলেছে। এপ্রিল মাসে প্রথম এ বছরের সূর্যগ্রহণ হবে, আর যার প্রভাব পড়বে আমাদের দৈনন্দিন জীবনে। আপনারা জানেন যে সূর্যগ্রহণ হলে কিছু নিয়ম পালন করতে হয় আমাদের, না হলে আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন রকমের সমস্যা আসতে পারে। বিশেষ করে যারা পরিবারে গর্ভবতী মহিলারা রয়েছেন, গবাদি পশু গর্ভবতী রয়েছে, তাদেরও বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে এই জ্যোতিষশাস্ত্রের নিয়ম অনুসারে। তো আমি আলোচনা করব সেই সংক্রান্ত যে কোথায় হবে, কবে ঘটবে বা কোন সময় হবে, পৃথিবীতে দেখা যাবে কিনা, তা সমস্ত ঘটনা আমি আলোচনা করব আমার এই ভিডিওটিতে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে লিখে দিবেন ওম গণেশায় নমঃ। দেখবেন আপনার ওই দিনটি ভালোভাবে কাটবে এবং শুভ কাটবে, আপনার কোনো সমস্যা হবে না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সনাতন ধর্মে সূর্যগ্রহণ খুবই গুরুত্বপূর্ণ বলে ধরা হয়। ধর্ম এবং জ্যোতিষশাস্ত্রে বিশেষ গুরুত্বপূর্ণ এই চন্দ্র বা সূর্যগ্রহণ। এই গ্রহণের ঘটনা গোটা পৃথিবীর সমস্ত জীবকে প্রভাবিত করে। তবে খালি চোখে সরাসরি এই সময়ে সূর্যের দিকে তাকাতে বারণ করা হয়। অর্থাৎ যখন সূর্যগ্রহণ হয় তখন খালি চোখে সূর্যের দিকে তাকাতে বারণ করা হয়। যদি তাকান তাহলে বিভিন্ন রকমের সমস্যা বা তার যে আলোক রশ্মির ইফেক্টটা আপনার চোখে পড়তে পারে, তার ফলে আপনার চোখেরও বিভিন্ন রকমের সমস্যা ঘটতে পারে। তাই যে ওই দিনটা আপনারা একটু সাবধানে থাকবেন, সূর্যের দিকে তাকাবেন না। দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ হবে আটই এপ্রিল দু হাজার চব্বিশ। আপনাদের বলে দিলাম যে প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে মহাজগতে অলৌকিক ঘটনা দু হাজার চব্বিশ সালে আটই এপ্রিল। এই সূর্যগ্রহণের সময়টি কি রয়েছে তাও আমাদের জেনে নেওয়া উচিত। ভারতীয় সময় রাত নটা বারো মিনিটে শুরু হবে, চলবে রাত একটা পঁচিশ মিনিট পর্যন্ত। আবারও বলে দিই যে ভারতীয় সময় রাত নটা বারো মিনিটে শুরু হবে সূর্যগ্রহণ, চলবে রাত একটা পঁচিশ মিনিট পর্যন্ত।
তবে তা ভারতে দেখা যাবে না, তা তবে ভারতে অদৃশ্যমান। আপনাদেরকে বলে দিই যে এই সময়কালটাও আমি বললাম, তাও একটা কথা যে এই সূর্যগ্রহণ আমাদের ভারতে দেখা যাবে না। পশ্চিম ইউরোপ, প্রশান্ত মহাসাগরে, আটলান্টিক সাগর আর মেক্সিকো, আমেরিকার উত্তরাংশে, আলাস্কা বাদে দেখা যাবে এই সূর্যগ্রহণ। শুধু তাই নয়, এই গ্রহণ দেখা যায় কানাডা, মধ্য আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার উত্তরাঞ্চল ও ইংল্যান্ডের উত্তর পূর্ব অঞ্চলে দেখা যাবে। আর এই সূর্যগ্রহণটি আর এই সূর্যগ্রহণটি মীন রাশি এবং রেবতী নক্ষত্রে ঘটবে এই সূর্যগ্রহণ। এটি সম্পূর্ণ সূর্যগ্রহণ হবে, অর্থাৎ সূর্য সম্পূর্ণভাবে চাঁদে ঢাকা থাকবে। দু হাজার চব্বিশ সালে চারটি গ্রহণ হবে। আমরা জেনে নিই যে দু হাজার চব্বিশ সালে চারটি গ্রহণ হবে। এর মধ্যে রয়েছে দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ। জ্যোতিষশাস্ত্রদের মতে সূর্যগ্রহণের আগের সময়কে সূতক বলা হয়। আপনারা এটাও জেনে নিন যে সূর্যগ্রহণের আগের সময়কে সূতক বলা হয়। সূতকের কারণে কোনো শুভ কাজ হয় না, অর্থাৎ যখন সূর্যগ্রহণ হয় তখন কোনো শুভ কাজ করতে নেই বা কোনো শুভ কাজেও যাওয়ার নিষেধ থাকে। কারণ আমাদের জ্যোতিষশাস্ত্রে বা শাস্ত্রগত নিয়ম অনুসারে কিছু নিয়ম আমাদের মানতে হয়, আর সেই জন্য কোনো শুভ কাজও করা যায় না ওই সময়টিতে। সূর্যগ্রহণের দিনে সূতক বারো ঘন্টায় স্থায়ী হয়। এর অর্থ হলো সূর্যগ্রহণের বারো ঘন্টা আগে সূতক শুরু হয়। অর্থাৎ যদি নটা বারোতে শুরু হয় সূর্যগ্রহণ, তার বারো ঘন্টা আগে শুরু হয় সূতক। সূতক শুরু হয় চন্দ্রগ্রহণের ন ঘন্টা আগে। সূর্য ও চন্দ্রগ্রহণ দৃশ্যমান না হলে সূতক পালন করা হয় না। অর্থাৎ আমাদের ভারতবর্ষে যেহেতু এই সূর্যগ্রহণ দেখা যাবে না, তাহলে সূতক পালনের কোনো দরকার নেই। দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় সূর্যগ্রহণ হবে দুই অক্টোবর। তা আগে থেকে আমি আপনাদের জানিয়ে দিলাম যে পরের সূর্যগ্রহণ হবে দুই অক্টোবর দু হাজার চব্বিশ সালে। দ্বিতীয় সূর্যগ্রহণও ভারতে দেখা যাবে না এবং দ্বিতীয় সূর্যগ্রহণটিও ভারতে অদৃশ্যমান, তাই সূতকও সেদিন অবৈধ থাকবে। গ্রহণকালে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। যখন সূর্যগ্রহণ হবে, যে সময়টি আমি বললাম আপনাদের, ওই সময়টিতে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে আপনাদের কোনো সমস্যা বা বাধা বিপত্তি আসবে না, যে কোনো কাজও স্বাভাবিকভাবে হবে। আর হ্যাঁ, যে কোনো কাজ, শুভ কাজ বা পুজোর কাজ ঘরের ভিতরে করবেন, ঘরের বাইরে করবেন না।
এই মন্ত্রটি জপ করলে রাহুর অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। সূর্যগ্রহণের সময় যে ভুলেও এই কাজগুলো কখনো করবেন না, যদি করে থাকেন তাহলে বিভিন্ন রকম বিপদের সম্মুখীন হতে পারেন। সূর্যগ্রহণের সময় বাড়ির বাইরে না যাওয়াই ভালো, যতটা সম্ভব বাড়ির ভেতরে থাকা উচিত। কারণ বাড়ির বাইরে গেলে গেলে তার যে প্রভাব বা তার যে রশ্মির প্রভাবটা যদি আপনার গায়ে পড়ে তাহলে বিভিন্ন রকমের সমস্যাও ঘটতে পারে। তো আমাদের উচিত যে সূর্যগ্রহণের সময় বাইরে না যাওয়া। এই গ্রহণের সময় বাড়ির ভেতরে থেকে পুজো করতে বলা হয়, অর্থাৎ যখন এই গ্রহণটি চলে এই সময়টির মধ্যে বাড়ির ভিতরে পুজো করতে বলা হয়। এই সময় গর্ভবতী মহিলাদের বিশেষ যত্ন নেওয়া উচিত। এই সময়টা গর্ভবতী মহিলাদের গুরুত্বপূর্ণ সময়, যে সময়টিতে হতে চলেছে এই সময় কোনো কিছু খাওয়া যাবে না, ঘুমানো যাবে না, সতর্ক থাকতে হবে। শুধুমাত্র ওই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে হবে গর্ভবতী মহিলাদের। দেখবেন আপনার কোনো সমস্যা হবে না। ছুরি, সূচ বা কাঁচির মতো ধারালো জিনিস ব্যবহার করা যাবে না এই সময়টিতে। যখন সূর্যগ্রহণ হবে তখন দেখবেন একটা অন্ধকারচ্ছন্ন পরিবেশ সৃষ্টি হয়। তখন আপনা তখন আমাদের উচিত যে কাঁচি বা ছুরিতে ধারালো কিছু অস্ত্রে দিয়ে কোনো কিছু কাজ না করা। যদি কাজ করেন যে কোনো বিপদ ঘটতে পারে, তাহলে আপনা আপনাদের বলে দিচ্ছি যে এইগুলো করবেন না কখনো। পাশাপাশি গ্রহণের সময় খাওয়া উচিত নয়, অর্থাৎ যখন গ্রহণ হবে তখন কোনো কিছু খাওয়া উচিত নয়। শারীরিক সমস্যা হতে পারে এর ফলে। যদি আপনি কিছু খান তাহলে সমস্যা বা শারীরিক অসুবিধা বা স্বাস্থ্যের সমস্যা হতে পারে। তাই শারীরিক দিক থেকে ভালো থাকার জন্য ওই সময় খাওয়া উচিত নয়। সেই সময় এই মন্ত্র ও মহামন্ত্র জপ করলে খুব ভালো হয়। এতক্ষণ আলোচনা করলাম সূর্যগ্রহণ নিয়ে, আর যা ঘটবে এই বছরে আটই এপ্রিল দু হাজার চব্বিশে, যার সময়সীমা ও বলেছি যে নটা বারো মিনিট রাত্রি রাত্রি নটা বারো মিনিটে শুরু হবে, চলবে রাত একটা পঁচিশ মিনিট পর্যন্ত, তা ভারতে অদৃশ্যমান। তো এতটা আমাদের প্রভাব পড়বে না, তাও এই সময়টিকে আপনাদের মনে রাখা উচিত এবং ওই সময়টিতে কি করবেন বা কি করবেন না তাও বলে দিলাম। তো এই নিয়মগুলো মেনে চলবেন। তবে হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে এই সূর্যগ্রহণের কথাটি জানিয়ে দেবেন। আর যদি তারাও জানেন তারাও সতর্ক হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ করা যাক। আর হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে ওম গণেশায় লিখে কমেন্ট করে দিবেন। দেখবেন আপনার ওই দিনটি কোনো সমস্যা হবে না, আপনি ভালোভাবে কাটাতে পারবেন। এবং ওই গ্রহণের যে যে খারাপ প্রভাব সেটাও আপনার ওপর পড়বে না। তো নমস্কার বন্ধুরা, এখানে আমি শেষ করলাম। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে।